হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি একটু বেশিই ভালো আছি, তার কারণটা কি বলো তো? তোমাদেরকে যদি না বলি কী কারণে আমি একটু বেশি ভালো আছি, তাহলে তোমরা জানবে কী করে? আমিও একটা সত্যি পাগল হয়ে গেছি। তো আজকে ছিল রাখি, তো রাখির জন্য এত খুশি? হুম হুম রাখি ছাড়াও আর একটা বিশেষ কারণ আছে, সেই কারণটা হলো আজকে আমার জন্মদিন। তো জন্মদিন তো সবারই হয়, এতে আবার এত বেশি খুশি হওয়ার কী আছে? হ্যাঁ জানি আমি যে জন্মদিন সবারই হয়, এতে এত বেশি খুশি হওয়ার কি নেই, কিন্তু আমি নিজেকে চেষ্টা করছি একটু বেশি ভালো রাখার। তোমরা হয়তো অনেকেই জানো যে আমি শনিবার আমিষ খাই না, আমি বড় ঠাকুরের বার করি, সেই জন্য শনিবারে আমি আমিষ খাই না। তাই যে বাইরে গিয়ে কিছু খাবো বা বাড়িতে কিছু বানিয়ে খাবো তার কোনোটাই হচ্ছে না, তাই মন খারাপ করে লাভ নেই। তো বড়মশাই বলছে চলো একটু ঘুরে আসি, খেতে না পারলাম ঘুরতে তো যেতেই পারি। তো চলো চটপট রেডি হয়ে নিই, তারপর দেখি বড়মশাই আমাকে কোথায় ঘুরতে নিয়ে যায়। আমি রেডি হয়ে যাওয়ার পরে তারপরে আমার বেটুকেও রেডি করতে হবে। এখন তো আর একা নয় যে যা হোক বাবা রেডি হয়ে গেলাম চলে গেলাম, এখন সেটা হচ্ছে না। বাচ্চা হয়ে গেছে, এখন তাকেও রেডি করতে হবে। বাচ্চার পিছনেই এখন 1 ঘন্টা সময় লেগে যাবে। এইদিকে দেখো ও দৌড়াদৌড়ি করতেই আছে, আমি এখানে রেডি হচ্ছি আর ও চারদিকে দৌড়েই চলেছে দৌড়েই চলেছে। এমনিতেও জন্মদিনে খুব একটা স্পেশাল কিছু হয় না, তবুও বললো যেহেতু জন্মদিন তার উপরে রাখি, তো চলো একটু ঘুরে আসি। কিছু না খেতেই নাই বা পারলাম, ঘুরতে তো যেতেই পারি, বাইরে গেলেই যে খেতে হবে তার কোনো মানে নেই, একটু ঘুরেও আসা যায়। দেখো আমার দড়ির মতো চুলটাকে বিনুনি করতে করতে আমার 2000 বছর টাইম লেগে গেল, তবুও চুলের বিনুনি আর করা গেল না, কারণ আমি আমার এই চুলটাই নিয়ে কিছু পারি না, এতে শুধু বিনুনিই পারি, আর আমি কিচ্ছু পারি না। তাই যা হোক করে আমি সাপের মতন পেঁচিয়ে নিলাম, তারপর তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি, কারণ যদি চলে আসে একবার বাড়িতে তখন বলবে এখনও রেডি হওনি, এখনও রেডি হওনি, তো কতক্ষণ সময় লাগে। তাই যেরকম পাচ্ছি সেরকম রেডি হয়ে নিচ্ছি। তো দেখো আমার রেডি হওয়া প্রায় শেষের দিকে। তো তোমরা বলো আমাকে কেমন লাগছে দেখতে, জানি খুব একটা ভালো লাগছে না, তবুও কমেন্ট করো তো কেমন লাগছে আমাকে দেখতে।
কি হয়েছে? কি হয়েছে বলো? কেন শুনে দিলে? এটা কি? এটা কি বেটু? দাও আমাকে দিয়ে দাও। আর পড়ে না, এসো, দেরি হচ্ছে, চলে যাবে বাবা, চলে আসবে কিন্তু। চলে আয়, আয়, চলে আয় বেটু, চলে আয়। বাবা চলে এলে কিন্তু নিয়ে যাবে নি, তুই ঘরে থাকবি, আমরা চলে যাবো। আর চলে আয়, থাকবি তো ঘরে? ঘরে একা থাকবি তো? হ্যাঁ চলে আয়।
বদমাস, দেখ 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 দেখ, ওই দেখ, ওইদিকে দেখ, কে বেরিয়েছে, কাকা এসছে। দেখ, কাকা চলে এসছে ফোনে। ওইদিকে দেখ, একটু ফোনের দিকে দেখ, ফোনের দিকে। আয় চলে এসছে এক্ষুনি, কাকা চলে এসছে এক্ষুনি, এক্ষুনি ধরে দিতে। জল খাবে? আচ্ছা জামাটা পরে নাও, জল খাই দেবো। এই তো জামাটা পরে নাও, তারপর আমি জল খাই দেবো। জামাটা পরলে দেরি হচ্ছে, দেরি হচ্ছে। আচ্ছা জল আনছি, আনছি, এক্ষুনি আনছি, এক্ষুনি আনবো তো। জামাটা পরে তারপরে আমি জল দেবো এক্ষুনি।
জয় শ্রীরাম।
এইদিকে এইদিকে এইদিকে, এই হাতটা এদিকে দিয়ে। আমার জল জল জল, এই তো জল দেবো এক্ষুনি। চল জল নিয়ে এসছি, জল খাবে স্যার? এই তো, এটা উড়ে দিয়েছি, এটাই তো উড়ে দিয়েছি। আলে জল খাইলে।
তো দেখো প্রায় 50 বছর ধরে বাইক চালানোর পর আমরা পৌঁছে গেছি kharagpur প্ল্যাটফর্মের সামনে। তো kharagpur প্ল্যাটফর্মে কি আমরা ঘুরতে আসছি? না না, প্ল্যাটফর্মটা পেরিয়ে আরও চলে হয়।
এখনো মনে হয়।
আমাদেরকে 200,000 বছর বাইক চালিয়ে যেতেই হবে, যেতেই হবে। কোথায় যাচ্ছি তার কোনো ঠিক নেই, শুধু চলেই যাচ্ছি, চলেই যাচ্ছি। এই দেখো kharagpur প্ল্যাটফর্মটা তোমরা দেখে নাও খুব ভালো করে। আমি মনে হয় 50,000 বারেরও বেশি এই প্ল্যাটফর্মটাকে শুধু বাইরে থেকেই দেখেছি, ভেতরে যাওয়ার মতন সৌভাগ্য আমার হয়নি, আর কোনোদিনও হবে বলেও আমার মনে হয় না। কারণ ভগবান আমার কপালে লিখেই রাখেনি প্ল্যাটফর্মের ভিতরে গিয়ে ট্রেনে ওঠার সৌভাগ্যটা। নাই থাক, দুর্ভাগ্য হিসাবেই আমি ধরে নিতে পারি। এখন দেখো আমরা ওভারপুলের ওপর দিয়ে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে।
রাতের kharagpur। তোমরা দেখো আর আমাকে কমেন্ট করো কোথাটাই তোমাদেরকে সবথেকে বেশি ভালো লাগছে, প্ল্যাটফর্মের সামনে নাকি এই রেল লাইনগুলো। আমাকে তো রেল লাইনগুলো দেখতে বেশি ভালো লাগছিলো। আর এদিকে দেখো আমরা প্রায় 200 বছর ধরে বাইক চালিয়ে চলে গেলাম বাজারের মাঝখানে। তোমরা দেখে বলো তো এটা কোন বাজার? তোমরা কি দেখে বলতে পারবে? তাও আমি বলে দিচ্ছি নাও, এটা হলো kharagpur এর গোল বাজার। এবার আমাকে জিজ্ঞাসা করো না যে এই বাজারটার নাম কেন গোল বাজার, আমি নিজেও এখনও পর্যন্ত জানি না কেন গোল বাজার। হয়তো গোলভাবে বাজারটা বসে তাই গোল বাজার। আমি যতবারই এখানে এসেছি 150 টাকা করে দুটো নাইটি কিনে নিয়ে ঘর চলে গেছি। এত বাজার দেখে শুধু ঘুরে ঘুরেই চলে গেছি, আর আমি কিছুই কিনিনি। তো দেখি এইবারে কিছু কিনে দেয় নাকি। তো দেখো আমরা এখনও বাইকে করেই চলে যাচ্ছি বাজারের মাঝেও বাইক নিয়ে ঢুকে পড়েছে সবাই। এদের হাঁটতেও এত কষ্ট, 100 বার বলছি যে 100 বার ধরে বলছি বাইকটা কোথাও রেখে দাও, রেখে দাও, হেঁটে হেঁটে চলো, হেঁটে হেঁটে চলো। হাঁটতে তো পারবেই না, আর আমাকেও হাঁটতে দেবে না। সে নিজেও বাইক নিয়ে বাজারের মধ্যে হর্ন বাজিয়ে বাজিয়ে কানের পোকা ঝরিয়ে দিচ্ছে, তবু সেই বাইকেই যাবে, একটা জায়গায় রেখে দিলেই হয়। যাই হোক, অনেক বলার পরে বড়মশাই রাজি হলো বাইকটা রাখতে। এখানে যা হোক দেখো একটা জায়গায় রেখে দিচ্ছে। এরপর আমরা চলনবাবুর ট্যাক্সি নিয়ে শুরু করবো বাজারের ভিতরে ঢোকা। সে যেদিকে যাচ্ছে আমিও তার পেছন পেছন ঠিক সেভাবেই চলে যাচ্ছি, ঘড়ির কাঁটার মতন টিক টিক করে সেও হাঁটছে আর আমিও হাঁটতেই আছি, হাঁটতেই আছি। কোথায় যেয়ে দাঁড়াবো তার ঠিক নেই। এই তো এবার মনে হয় চলে এসেছি যেখানে আমরা আসার কথা। আমার বড়মশাই যেখানে, হ্যাঁ আমার জন্মদিন আর কিনতে এসেছি বেটুর জামা। তোমরাই বলো এটা কি মানা যায়? জন্মদিনটা আমার আর কিনতে এলাম বেটুর জামা। যাই হোক দেখা যাক আর কি কেনা যায়। আপাতত বেটুর জামাই কিনি, তারপর দেখা যাবে কী কী কিনতে পারি বা কিছু কিনে দেয় কিনা। হয়তো এমনিই ঘুরে ঘুরে বাড়ি চলে যাব।